মহাপ্রসাদ বড়, তাই না? আর তা হচ্ছে ভগবানের নাম অনেক বড়। ভগবানের নাম করলে কি হয়? আমি ছোট্ট একটা গল্প বলি। একদা একবার এক যজ্ঞ, এক বিশ্বযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। সেইখানে রাজা সুমন্ত নামে বিভিন্ন দেশের রাজ্যগুলো কি করেছে, নিমন্ত্রিত হয়েছে সেই যজ্ঞে। তো রাজা সুমন্ত কি করেছে, সেই রাজ্যে যজ্ঞে চলে যাচ্ছে। এখন অনেক দেশ থেকে অনেক রাজা যাচ্ছে সেই যজ্ঞে। সেই যজ্ঞে বড় বড় ঋষি, বশিষ্ঠ মুনি, ব্রহ্ম ঋষি, বিশ্বামিত্র মুনি, অনেক মুনি ঋষি সেখানে কিন্তু বসে আছে। তা আমরা সকলে নারদকে চিনি তো? নারদকে চিনি? হ্যাঁ, নারদকে চিনি আমরা? নারদ কি নাম জপ করে?
নারায়ণ।
বাহ, নারায়ণ নারায়ণ, তাই না? তো নারদ ঋষি এবার কি করলেন, তিনি কিন্তু খুব কিন্তু মানে হ্যাঁ কুটিল বুদ্ধির অধিকারী, মানে তার এমনই কুটিল মানে বুদ্ধি, কূটনৈতিক বুদ্ধি, হ্যাঁ, যে কোথায় যে কি লাগায় দেয়, হ্যাঁ, সেটা মানে দেবতাও বুঝতে পারে না, ভগবানও বিভ্রান্তি খেয়ে যায় যে কখন নারদ কি ঘটনা ঘটায় দেয়।
ফার্স্টে বলা হয়েছে নারায়ণ।
আমাদের সংসারে এরকম কিছু নারদ আছে না,
আছে আছে আছে।
যে এর কথা যে ওর কথা সংসারে কি গল্প করে দিল আর সংসারে একদম কীর্তন শুরু হয়ে গেল, তাই না? মানুষের এক কথা শুনে আর এক কথা যখন হয়, তো নারদ ঋষি কি করেছে, হ্যাঁ, নারদ ঋষি রাজাকে বলছে, ও সুমন্ত রাজা এদিকে আসো, শোনো শোনো। বলছে কোথায় যাচ্ছ?
এটাতে কথা বলেন, এটাতে কথা বলেন।
বলছে কোথায় বারে কি, আমরা তুমি জানো না বিশ্বযজ্ঞ হচ্ছে, ওই যজ্ঞে যাচ্ছি আমরা, রাজাদের নিমন্ত্রণ করেছি, সেই যজ্ঞে যাচ্ছি।
আগিয়ে নাও।
বুঝতে পারেন, আগে লাও, আগে লাও।
বলছে রাজা শোনো, তোমাকে আমি একটা কথা বলি। বলছে কি? তোমাকে আমি খুব একটা ভালো বুদ্ধি দিই, তুমি আমাকে গুরু হিসেবে মানো? আমি তো অনেকের গুরু, তুমি কি আমাকে গুরু হিসেবে মানো? রাজা সুমন্ত বলছে যে কি, কেন মানবো না, আপনি সদা সর্বদা নারায়ণ নাম জপ করেন, আপনি তো গুরুদেব, আপনি তো গুরু, তাহলে আপনাকে মানবো না কেন? বলছে ও ঠিক আছে, তুমি যদি আমাকে গুরু হিসেবে মানো, আমি তোমাকে আজকে একটা কথা বলবো, যে নিষেধ করবো তুমি তাই করবে।
এটা একটু ভিজে ভিজাও তো,
বলছে কি কথা? বলছে শোনো, রাজ দরবারে যাবে, রাজসভায় যাবে, সবাই বসে থাকবে, তুমি সবাইকে প্রণাম করবে, কিন্তু ওইখানে দেখবে বিশ্বামিত্র নামে একজন মুনি থাকবে, সে মুনিকে তুমি ভুলেও কখনো প্রণাম করবে না বা তাকে প্রণাম করবে না।
বাজে বাজে না, খোলবা যে টেস্ট করো যে খুবই বাজে না।
বলছে কেন, কেন করবো না? বলছে এই তো একটু আগে বললাম, তুমি যদি আমাকে গুরু হিসেবে মানো, তোমাকে যা বললাম তোমার মঙ্গলের জন্য বললাম। কি? যে তুমি সব ঋষিকে প্রণাম করবে ওই যজ্ঞে, কিন্তু বিশ্বামিত্র যে মুনি থাকবে তাকে কখনো প্রণাম করবে না।
নারদ ঋষি সেই কথায়, হ্যাঁ, রাজা সুমন্ত বলছে কোনো বিপদ ঘটবে না তো? বলছে আরে বিপদ কিছু ঘটবে না, আমি তোমাকে বলছি, তুমি তো আমাকে গুরু হিসেবে মানো, তাহলে আমি গুরুর কথা তুমি শোনো, আমি তোমাকে যা বুদ্ধি দিলাম সে বুদ্ধি অনুযায়ী তুমি কাজ করবা, তুমি সবাইকে প্রণাম করবা কিন্তু বিশ্বামিত্র মুনিকে প্রণাম করবে না। রাজা বলছে ঠিক আছে তাই করব। রাজা একবার আগায় কথা একবার পিছায়, বলছে কি নারদ তো কোন জায়গায় কি লাগায় দেয়, তার কথা শুনবো কি যে হবে ভগবান। তো যা গুরু হিসাবে যখন মেনেছে তখন গেছে। রাজা রাজসভায় গিয়ে সকলকে প্রণাম করেছে, কিন্তু বিশ্বামিত্র মুনি যে বসে আছে, রামচন্দ্রের গুরু বিশ্বামিত্র মুনি, সে বিশ্বামিত্র মুনি বসে আছে কিন্তু বিশ্বামিত্র মুনিকে প্রণাম করে না। এখন একসঙ্গে যদি পাঁচটা গুরুদেব থাকে, পাঁচটা ঋষি থাকে, চারজনকে যদি করে একজনকে যদি না করে তাহলে ও গুরুদেবের মনে তো দুঃখ হয়। আর সেখানে বিশ্বামিত্র মুনি স্বয়ং রামচন্দ্রের গুরু, আর তিনি বলছে এত বড় যজ্ঞের সব ছোটখাটো ঋষিকে প্রণাম করলো, আর আমি ঋষি বর্জ্যের মধ্যে আসনে বসে আছি, আমাকে প্রণাম করলো না। রাজা এত বড় সাহস, এত বড় অপমান আমাকে। বিশ্বামিত্র মুনি ক্রোধে আগুনে জ্বলে উঠল, আমাকে এত বড় অপমান, সব ঋষিকে প্রণাম করা হলো আর আমাকে প্রণাম করা হলো না। ঋষিবর থরবর করে কাঁপে রাগে। রাজা সুমন, তোমার এত বড় তোমার সাহস, তুমি আমাকে অবজ্ঞা করো, ঘৃণা করলে, এর উচিত শাস্তি তুমি পাবে। বিশ্বামিত্র মুনি রাগ একদম থরথর করে সে রাজা সুমন্তকে রেখে দিয়ে চলে গেল কোথায়? রামচন্দ্রের কাছে। রামচন্দ্রের কাছে গেল। রাজা সুমন্ত খালি ভয়ে থরবর করে কাঁপে, যাক যেটা ভেবেছিলাম তাই হলো, কি থেকে কি হয়ে গেল। বলছে কেন? বলছে আমি তো প্রণাম করতেই চেয়েছিলাম, কিন্তু নারদ আমাকে কি খেলালো যে প্রণাম করতে হবে না। আর ঋষি আমার উপর ক্রোধে রেগে এখন রামচন্দ্রের কাছে গেল, এখন আমার না কি আমার গদ্দানটায় না চলে যায়, আমি বিশ্বামিত্র মুনিকে অপমান করে দিলাম। ঋষি বিশ্বামিত্র রামচন্দ্রকে যে বলছে, রামকে ডাকতেছে, রাম আছো ঘরে? লক্ষ্মণ বের হয়ে বলে, প্রভু রামচন্দ্র তো বিশ্রাম করতেছে, বিশ্রাম পরে করো, আগে যে বলো বিশ্বামিত্র মুনি এসেছে, সে যেন উঠে আমার সঙ্গে কথা বলে। লক্ষ্মণ বিশ্বামিত্র মুনি সে কথাতে সে তো ক্রোধে রাগান্বিত হয়ে আছে। যা সে রামচন্দ্রকে ডাকলো, রামচন্দ্র কণ্ঠস্বর শোনা মাত্রই সে জড়িয়ে সে বলছে, প্রভু হে ঋষিবর, এ অসময় হঠাৎ করে আগমন। বলছে আগমন হয়েছে সে কারণ বলবো পরে, আগে তুমি কথা দাও, আমাকে সত্যবন্ধন করো যে আমি আর যা বলবো তুমি তাই করবে।
রামচন্দ্র বলছে যে ও প্রভু, আপনি এতদিন যা বলেছেন আমি আপনার আদেশ অক্ষর অক্ষর পালন করেছি, তবে কি হয়েছে বলুন কৃপা করে। বলছে না রাম, আমি যাহা বলি আগে তাহা বলো, আমি যা বলতে বলো তুমি তাই করবে। বলছে কি? বলছে আমায় রাজসভায় অপমানিত হয়েছি, তা সে অপমানে তোমাকে আজকে প্রতিশোধ গ্রহণ করতে হবে, প্রতিশোধ নিতে হবে, তুমি নিবে কিনা বলো, সত্য আবদ্ধ হও। রামচন্দ্র বলছে প্রভু ঋষিবর, আপনি যখন এই অভিলাষ নিয়ে এসেছেন, আপনাকে যে ব্রহ্ম ঋষিকে যে অপমান করে অপদস্থ করে, আমি ভগবান, আমি মর্যাদাবান রামচন্দ্র, সূর্যবংশীয় রাজা রামচন্দ্র, আমি রাজা হিসেবে বলি যে কি, সে যদি আমার ভাইও হয়, ভগ্নী হয়, বা আমার আত্মীয় সম্বন্ধ কেউ হয়, বা প্রজাবর্গ হয়, যে হোক না কেন, আমি তার মৃত্যুদণ্ড ধার্য নিশ্চিত করব। আপনি বলুন কি আপনাকে অপমানিত করেছে। রাজা রামচন্দ্র ভগবান তোকে বিশ্বামিত্র মুনিকে প্রতিশ্রুতি দিল। এবার বিশ্বামিত্র মুনি বলছে যে কি, তাহলে শোনো রাজন, অমুক দেশের রাজা সুমন, সে রাজ ঋষি দরবারে সকলকে প্রণাম করেছে, কিন্তু আমাকে প্রণাম করে নাই। তুমি এখনই গিয়ে কি করো, তার গর্দান নাও। রামচন্দ্র তো প্রতিশ্রুতিবদ্ধ, গুরুদেবকে প্রতিশোধ দিয়েছে, তাকে মারবে, বধ করবে। রাজা সুমন্ত থরবরে কেঁপে কেঁপে চলে যায় যে ভগবান, আমি কি করতে নারদের কথা শুনলাম। আমি যদি আজকে নারদের কথা না শুনতাম আমার জীবনটা এরকম সংকটে পড়তো না। কি করতে সব ঋষিকে প্রণাম করলাম আর ওকে করলাম না, আর না করার কারণে আজকে আমার জীবন সংকটে চলে এলো। কি করব? এবার এদিকে পালায় ওদিকে পালায়, নৌকায় বাড়ায়। এবার নারদকে ডাকে যে কোথায় নারদ, তুমি এদিকে আসো, আমার জীবনটাকে তুমি সংকট মাঝে ফেলে দিয়ে আজকে আমি দৌড়ে বেড়াচ্ছি জীবন বাঁচানোর জন্য, আর তুমি বিপদে ফেলে দিয়ে পালাই গেছো। তো নারদকে ডাকে। নারদ বলছে ও রাজন, কি হয়েছে বলো। বলছে কি হয়েছে কি হয়নি এটা বলো আমাকে। তোমার কথা শুনে আজকে আমার তো জীবনটাই গেল, এখন আমি বাঁচবো কি করে? নারদ বলছে অত চিন্তা কেন করো, আর কাঁপো কেন? বলছে কেন? মরার পথ যখন আমি বলে দিয়েছি তখন বাঁচানোর পথটাও আমি বলছি, তুমি এক কাজ করো। বলছে দেরি করো না, তাড়াতাড়ি বলো কি করতে হবে। মানে এখন রামচন্দ্র এলে তো আমার জীবন আর থাকবে না। বলছে কাজ তাহলে এটা কি করো, তুমি মাতা অঞ্জনাকে চিনো? বলছে হ্যাঁ চিনি। বলছে কে? ভগবান বলছে হনুমানের মা, মহাবীরের মা। বলছে দেখো ওই যে ওই রাস্তা দিয়ে যাও, ওই পর্বতের পাশেই দেখবে যে কি মাতা অঞ্জনার বাসা। তো তুমি মাতা অঞ্জনার কাছে গিয়ে কি করবে, তুমি সেখানে বলবে যে কি মা, তোমার কাছে আশ্রয় নিয়েছি, তুমি আমার জীবন ভিক্ষাটা দাও। আগে সত্য করাবে, তারপরে মায়ের কাছে তুমি যে আশ্রয় নেবে, তোমার জীবন বেঁচে যাবে।
রাজা সুমন তার দেরি না করে দৌড়ায় কিন্তু কি করেছে, মাতা অঞ্জনার ঘরে চলে গেছে। তো মাতা অঞ্জনা কে ছিলেন? মহাবীরজির মা ছিলেন। আচ্ছা, এবার রাস্তায় ঘরে কড়া নড়াইছে, দেখেছে মাতা অঞ্জনা ঘর থেকে এবারে এসে বেরিয়ে বলছে যে কি, তো দরজার খুলে না, দেরি হচ্ছে। নারদ ঋষি ওখানে আবার চলে এসছে নারায়ণ নারায়ণ জপ করতে করতে। বলছে ও রাজন, এই দরজার কাছে কি করো? রাজা খুব রেগে নারদের প্রতি এরকম দেখছে, নারায়ণ নারায়ণ করছে, খুব রাগান্বিত চোখে বলছে, বলছে কি? বলছে আমি এখানে মরার খড়ি চাইতেছি। বলছে কেন? বলছে আর কিছুক্ষণ পর চিতায় উঠবো তো খড়ি কোথায় পাবো, তাই খড়ি চাইতে এসছি। বুঝো না? বলছে কি? বলছে আমার গুরু সেজে তুমি আমার জীবনে তুমি আমার কি লাগাই দিয়েছো, আগুন লাগাই দিয়েছো। তো মাতা অঞ্জনা দরজা খুলে না। বলছে আরে ওভাবে কি খুলে, ভক্তিভাবে ডাকো, আরো মধুস্বরে ডাকো। এবার মাতা অঞ্জনাকে বিপদে পড়লে যেমন করে ডাকে, মা মা বলে যখন চিৎকার করে, তো মাতা অঞ্জনা পূজা ধ্যান অবস্থায় ছিল, সে দরজা খুলেছে, খুলে যখন বাড়াইছে নারদ ওখান থেকে আউট হয়ে গেছে। এবার রাজাকে বলছে ওর কি খবর, ওই অসময় তুমি আমার বাসায়, কে বাবা তুমি? বলছে মা আমি কে পরিচয় দিব পরে, আগে তুমি তো মা, তো তুমি মা হয়ে তুমি আমাকে একটা প্রতিশ্রুতি দাও। কি মা, আজকে আমি তোমার শরণাপন্ন হয়েছি, তুমি আমার জীবনটা বাঁচাও। এটা আবার কেমন কথা? হ্যাঁ, তুমি হঠাৎ করে এলে এসে বলছো আমার জীবনটা বাঁচাও। হ্যাঁ মা, তুমি আমার জীবনটা বাঁচাও, তুমি ছাড়া আমার জীবনটা আর কেউ রক্ষা করতে পারবে না, কেবল তুমি পারো। আমি তোমার শরণাগত হয়েছি, তুমি কৃপা করে শরণাগতের প্রাণ রক্ষা করার ধর্ম, তা তুমি আমার জীবনটা দয়া করে বাঁচাও। বলছি কীভাবে বাঁচাবো আমি তোমার? মা তুমি পারবে, প্রতিশ্রুতি দাও মা। মাথায় হাত রেখে কিন্তু শপথ টপথ খাওয়াই নিয়েছে। তো মাতা অঞ্জনা নরম কমল মনের অধিকারী বলছে ঠিক আছে, আমি তোমার জীবন বাঁচানোর প্রতিশ্রুতি দিলাম, বাঁচাবো। এবার কি হয়েছে বড়? বলছে কে তোমাকে মারবে? বলছে আমাকে আর যে সে কেউ মারবে না, স্বয়ং রামচন্দ্র আমাকে বধ করতে চলে এসেছে। যেমনই রামচন্দ্রের কথা শোনা, মাতা অঞ্জনা তো মাথা চট করে ঘুরে নিয়েছে। যিনি গোলকপতি জগৎ বিহারী, হ্যাঁ, যার ছত্র ছায় সকলে রয়েছে, আর সে তোমাকে মারতে এসছে, তাহলে তোমাকে রক্ষা করবো আমি কি করে? হ্যাঁ, আর তুমি এতক্ষণ আগে কেন বললে না? তুমি আমাকে দিয়ে আগে শপথ খাওয়াই নিলে, আর পরে তুমি রামচন্দ্রের কথা বললে। বলছে মা তুমি তো শপথবদ্ধ হয়েছো, আর প্রতিজ্ঞা ভঙ্গ করলে কি হয় তুমি তো জানো। তো যখন শপথবদ্ধ হয়েছে মা, কৃপা করে আমার জীবনটা বাঁচাও। বলছে যে আমি তোমাকে জীবনটা বাঁচাবো, কঠিন তুমি সমস্যায় ফেলে দিলে, তো কি করো? তো ডাকো হনুমানকে। এবার মাতা অঞ্জনা যেমন হনুমানে ধ্যান করেছে, হনুমানকে ডেকেছে, মহাবীর যে হনুমান যেখানে ছিল সেইখান থেকে একদম সেই অবস্থায় মায়ের কাছে এসে উপস্থিত। এক লাফ, মা ডেকেছো আমাকে? বলছে হ্যাঁ বাবা তোকে ডেকেছি। তো কেন ডেকেছো মা? বলছে ডেকেছি পরে বলবো, আগে একটা কথা দে। কি কথা?
আজকে আমি একজনকে জীবন বাঁচার জন্য আজকে আমি তাকে কথা দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি, তো তুই তার জীবনটা বাঁচাবি। বলছে আমি কার জীবন বাঁচাবো? না, বলছে পরে আগে কথা দিয়ে। বলছে আচ্ছা ঠিক আছে মা, তুমি তো জগৎ জননী মা, আমি তো মায়ের কথা কখনোই অমান্য করি না, তোমার কথা তো আরও নয়।
কি ব্যাপার গো, এত কথা কিসের?
তো তুই যখন আমাকে বললি, তুমি যখন বলেছে মা, আমি কথা দিলাম, আমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করব, আমি জীবন রক্ষা দেবো। কার দিব? বলছে এ রাজা সুমন্ত। তা রাজাকে বলছে, রাজা শোনো, কে তোমাকে মারবে, কার এমন দুঃসাহস? তুমি যখন আমার মায়ের কাছে আসতে তো নিশ্চয় তোমার ভয় নাই। রাজা সুমন্ত বলছে কি আমাকে আর যে সে কি মারে? কেন? বলছে আমাকে যে মারবে সে তোমার পতি। বলছে কি আমার পতি? বলছে স্বয়ং রাম। মহাবীর যে যেমনই রামের কথা শুনেছে ওরও মাথা চক্কর দিয়ে উঠেছে যে আমি যে রামের দাস, যার কথা শোনা মাত্র আমি যার সেবায় লাগার জন্য এক লাফে সাগর পার দিই, যার সেবার জন্য আমি পর্বত তুলে নিয়ে চলে আসি, যার আদেশ আমি কখনো অমান্য করি না, আর সে তোমাকে প্রাণ নিবে আর আমি তোমাকে রক্ষা করব। এখন হনুমানও কি করলো, বহু সংকটে পড়ে গেল। সংকট মোচন হনুমান নিজেই সংকটে পড়ে গেল, মাথায় হাত দিয়ে বসে যে মা তুমি কাকে তুমি রক্ষা করলে আর কি প্রতিশ্রুতি আমাকে দিয়ে দেওয়ালে, আমি কেমন করে এখন একে রক্ষা করবো আমার প্রভুর হাত থেকে, কারণ প্রভুর আদেশের নিচে তো আমিও কিছু করি না। এখন মা বলছে মাতৃ আজ্ঞা পালন করতে হবে, তো মা তো জগৎগুরু, তো বলছে ঠিক আছে, যখন মা তোমাকে আদেশ দিয়েছি, যখন তোমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, তখন ভগবানের হাত থেকে, রামচন্দ্রের হাত থেকে আমি তাকে রক্ষা করব। রাজাকে বলে, রাজা শোনো, বলছে কি, আমি তোমাকে যা বলবো তাই তুমি করবা, আর আমার কথা যদি নড়চড় হয় তাহলে কিন্তু হবে না। রাজা বলছে তুমি আমাকে যা করতে বলবে আমার জীবন বাঁচার জন্য আমি তাই করতে পারবো। বলছে এক কাজ করবে শোনো, রামচন্দ্র কিন্তু হনুমান দেখছে, রামচন্দ্র কিন্তু সৈন্য সামন্ত নিয়ে, বিশ্বামিত্র মনুকে নিয়ে, সৈন্য সামন্ত হাতে ধনুর্বাণ নিয়ে, ঘোড়া শাল থেকে ঘোড়া, হাতি শাল থেকে হাতি, অনেক কিছু সৈন্য সামন্ত নিয়ে ওই রাজা সুমন্তকে মারার জন্য কিন্তু বেরিয়ে গেছে, চলে আসতেছে, ডঙ্কায় বাড়ি পড়তেছে, গম গম করে তারা আসতেছে। এদিকে হনুমান একাই রাজাকে নিয়ে আসে, বলছে বাঁচাই কি করে তোমাকে, তো এক কাজ করো, আমার বিশাল একটা লেজ করছি, লেজের পাহাড় করতেছি, আর সেই লেজের পাহাড়ের মধ্যে তুমি লুকায় থাকো, আর সেইখান থেকে তোমার মুখ থেকে সর্বদা বলছে কি তুমি জপ করবে। বলছে কি জপ করবে? বলছে আমি যা বলছি তুমি তা করবে, আমি যতক্ষণ পর্যন্ত করতে বলো তোমাকে, আমি বন্ধ হলেও তুমি যেন বন্ধ না হয়। বলছে কি বলবো? বলছে হাতে করতালি দাও আর আমি তোমাকে শেখাচ্ছি। হ্যাঁ, তো শেখাতে। তো হনুমান আজকে রাজা সুমন্তকে বলছে, ও ভজ জয় সীতারাম, বলো জয় সীতারাম, বলো জয় সীতারাম বলো জয় সীতারাম,
বলো জয় সীতারাম, বলো জয় সীতারাম, ভজ জয় সীতারাম, বলো জয় সীতারাম।
প্রভু জয় সীতারাম, প্রভু জয় সীতারাম,
বলো জয় সীতারাম, বলো জয় সীতারাম,
বলো জয় সিয়ারাম, বলো জয় সিয়ারাম, বলো জয় সিয়ারাম, বলো জয় সিয়ারাম,
बोलो जय सिया राम, बोलो जय सिया राम, बोलो जय सिया राम, बोलो
জয় শ্রী রাম,
বলো জয় সীতারাম, বলো জয় সীতারাম,
बोलो जय सिया राम, बोलो जय सीताराम,
ভজো জয় সীতারাম, বলো জয় সীতারাম,
भजो जय सीताराम, बोलो जय सिया राम।
প্রভু জয় সীতারাম, প্রভু জয় সীতারাম, প্রভু জয় সীতারাম, প্রভু জয় সীতারাম।
राम भज जय सिया राम, बोलो जय सिया राम, बोलो जय सिया राम, बोलो जय सिया राम।
এবার মহাবীরজি বলছে কি, এই নাম তোমার মুখ থেকে যেন না ছুটে। রাজা বলছে হ্যাঁ হ্যাঁ, আমি জীবন বাঁচাতে তো তাই করবো, বলছে আমার মুখ থেকে ছুটবে না। এবার কি করেছে, ঠিকই আছে, মহাবীরজি সেই নিচ দিয়ে বিশাল পাহাড় করেছে, আর পাহাড়ের আড়ালে কি করেছে, রাজা সুমন্ত লুকাই গেছে। আর ওই বসে থেকে জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম সে জপে চলে যাচ্ছে। আর এইদিকে হনুমানজি দাঁড়ায় আছে। তা রামচন্দ্র এসে যুদ্ধ করতে, তো যুদ্ধ করতে করতে ভগবান দেখে যে কি হনুমানজির পুচ্ছর নিচে সে লুকায় আছে। তো হনুমানজি বলছে, ও প্রভু, প্রভু আপনি এসেছেন কোথায়? রামচন্দ্র বলছে যে কি এসেছি রাজা সুমন্তকে বধ করার জন্য। বলছে কেন? বলছে কারণ তিনি বিশ্বামিত্র মুনিকে অপমান করেছেন, আর সেই অপমানের সেই পাপ, সেই অপরাধ থেকে, সে অপরাধের শাস্তি হিসাবে তাকে বধ করতে এসেছি। সে পাপী, সে একজন ঋষিকে অবজ্ঞা করেছে, ঋষির কাছে আমি কথা দিয়েছি হনুমান, তো সে কোথায়? বলছে প্রভু সে তো আছে আমার কাছে, কিন্তু আমি যে একটা কথা দিয়েছি প্রভু। বলছে কি? বলছে, আমি আমার মায়ের কাছে কথা দিয়েছি যে সে রাজাকে আমি তার জীবন রক্ষা করব।
ভগবান রামচন্দ্র বিপদে পড়ল, কিন্তু আমি যাকে মারবো হনুমান স্বয়ং তাকে রক্ষা করবো, তার মার কাছে কথা দিয়েছে। এখন দুজনের মধ্যে সে মনোদ্বন্দ্ব। এখন রামচন্দ্র চিন্তা করে যে আমি যদি তাকে না মারি তাহলে ঋষি অপরাধ জগতে, হ্যাঁ আমি কলঙ্কিত হব, ভগবান আমি কথা দিয়েছি ঋষিকে। আর হনুমান বলতেছে আমি যদি তাকে না রক্ষা করি তাহলে মাতৃ আজ্ঞা অবজ্ঞা করা হবে, মায়ের আজ্ঞা অবজ্ঞা করা হবে, হ্যাঁ তার ধর্ম রক্ষা হবে, নষ্ট হবে। দুজনেই পড়ে গেল, ভক্ত এবং ভগবান দুজনেই সংকট মাঝে পড়ে গেল। করবে এটা। রাম বলছে হনুমান রাজা সুমন্তকে বের করো, বলছে কেন তাকে আমি মারবো? আর হনুমান বলছে না প্রভু, বলছে কেন? আমি ধর্ম তাকে প্রতিশ্রুতি দিয়েছি তাকে রক্ষা করব। যে হনুমান কোনোদিন রামচন্দ্র একটি আদেশও অমান্য করে নাই, তিনি আজকে বিনয়ের সহিত করজোর করে বলছে প্রভু আমার ধর্মটা রক্ষা করেন। আর ভগবান বলছে আমি আমার প্রতিজ্ঞা ধর্ম রক্ষা করার জন্য তাকে মারতে এসেছি, তুমি তাকে ছাড়ো। এখন হনুমানও ছাড়ে না, ভগবান মারতেও পারে না। তো ভগবানকে বিশ্বামিত্র মুনি বলছে ও রাজা রামচন্দ্র, তুমি না মর্যাদাবান পুরুষোত্তম, তুমি আমাকে কথা দিয়েছো, তো কি করো, বধ করো। এবার রামচন্দ্র কি করেছেন, তা ঋষিবরের কথা আদেশ অনুযায়ী এবার তিনি ধনুর্বাণ ধরেছেন রাজাকে বধ করার জন্য। আর যখনই তাকে ধনুর্বাণ ধরে বাণ চালাচ্ছে, আর হনুমান বলছে তুমি বলো, বলছে কি, জয় সীতারাম বলো, জয় সীতারাম। হনুমান আস্তে আস্তে বলছে, আর রাজা জোরে জোরে বলে জয় সীতারাম বলো, জয় সীতারাম। আর যখন জপ করে এবার ভগবান তীর মারতেছে, কিন্তু সে তীরটা কি করে ওই ফুল আকারে এসে রাজার গায়ে পড়ে যায়। হনুমানের আর অফিস যায় না। রামচন্দ্র একের পর এক বাণ বর্ষণ করে বধ করার জন্য বিশ্বামিত্র কথায়, আর প্রতিটা বাণের তীর যে ফুল আকারে ওই ভক্তের গায়ে পড়ে যায়, রাজার গায়ে। রামচন্দ্র দ্বিধাবোধ খেয়ে গেলেন, বসে গেলেন চিন্তা করতে করতে যে কি আজকে আমি রাবণকে বধ করেছি, আমি কুম্ভকর্ণকে বধ করেছি, কত বাণে, মহাশক্তিশালী বাণে, আর আজকে আমি যেই ধনুর্বাণে যেই বাণ ধরছি, সামান্য এক তুচ্ছ রাজার কাছে যে আমার বাণ নিষ্ফল হয়ে যায়, ভগবানের বাণ নিষ্ফল হয়ে যায়, করি কি? বিশ্বামিত্র মুনি বলছে রাজা বাণ চালাও রাম। রাম বাণ চালাচ্ছে, কিন্তু রামের বাণ প্রত্যেকটা বাণ যে কি করে ওই ফুল আকারে যে তার কাছে পড়ে যায়। হনুমান মৃদু মৃদু হাসে আর বলে রাজন নাম যেন না থামে। বলছে কেন? বলছে নাম যদি থামে বাণে গরদান তোমার যাবে। রাম সহস্র বাণ বর্ষণ করে, কিন্তু প্রতিটা বাণ যে সে কি করে ফুলের স্তূপ হয়ে যায়, কিন্তু তার গায়ে ফুলের ছিটকা পড়ে না।
না।
যখন কিছুতেই কিছু হচ্ছে না, তখন হনুমান হাত জোর করে বলছে, প্রভু, যার নাম তোমার বদনে থাকে তার কি কখনো কেউ অনিষ্ট করতে পারে? তুমি তো ভগবান, কারণ তোমা হইতে তোমার নাম বড়। তুমি কি জগতে তুমি জানো না প্রভু? তাহলে আজকে তোমার না, তোমার চাই তোমার নাম যদি বড় হয়, তো তোমার বাণ কেমন করে তাকে ভেদ করে? ঋষি বিশ্বামিত্র বসে আর চিন্তা করে যে কি ধ্যান যোগে, যে আমি তো ঋষি, আমি তো মহাজ্ঞানী, বলছে কি ভগবান হইতে ভগবানের নাম বড়, কারণ ভগবান হচ্ছে কৃপানিধি, ভগবান হচ্ছে কৃপানিধি। ভগবানের কাছে অপরাধ করলো, ভগবান কিন্তু কি করে, সে অপরাধের ক্ষমা প্রার্থনা করে। কিন্তু ভগবানের নাম অপরাধ যারা করে, ভগবান তাদেরকে ক্ষমা সহজে প্রদান করে না। ভগবানের ভক্তকে যারা আঘাত করে, ভগবান তাহা সহ্য করে না। ভগবান নিজের গায়ে আঘাত সহ্য করে, কিন্তু ভক্তের গায়ে আঘাত ভগবান কখনো সহ্য করে না। তা আজকে স্বয়ং হনুমান ভক্ত তাকে পাশ দিয়ে বসে বেঁধে রেখেছে পিছা থেকে, আর সে রাম গুণগান করে। বিশ্বামিত্র মুনি বলছে, রাম দাঁড়াও। বলছে কি, আমি তোমাকে যা সত্য দিয়েছিলাম আজকে সে সত্য থেকে তোমাকে মুক্ত করলাম। বলছে কেন? জগতে আজকে এই কলহ সংঘর্ষের মধ্যে দিয়ে হনুমান প্রমাণ করলো যে কি, যে রাম হইতে রামের নাম বড়। তাই যে সমস্ত ভক্ত ভগবানের নাম করে, ভগবান কি করে, তার প্রতি সদয় হয় এবং মহাবীর কি করে, তার সমস্ত সংকট থেকে তাকে মোচন করে। তাহলে দেখেন বিশ্বামিত্র মুনি তাকে কি করলো, অপরাধ ক্ষমা করলো, তাকে সাপ থেকে মুক্ত করলো রামকে। আর রামচন্দ্র জগতে এই মহিমা রামায়ণের মাধ্যমে প্রমাণ করলেন যে ভগবানের চাইতে ভগবানের নাম বড়, তাই না? রাম চাইতে রামের নাম বড়। তা যেখানে রাম নাম হয় সেখানে মহাবীরজি স্বয়ং বিরাজিত থাকে এবং রাম কথা আস্বাদন করে এবং ভক্তবৃন্দ কি করে, মঙ্গল কামনা করে। তাই অন্ততপক্ষে প্রত্যেকেরই কি করা দরকার, রাম নাম স্মরণ করা প্রয়োজন প্রত্যেকে জাগতিক মঙ্গলের জন্য। বলছি কেন, রাম নাম স্মরণ করলে কি হয়, এই জগৎ থেকে ভগবান রামের কৃপা বর্ষিত হয়, রাম নামে জীবন সংসার আনন্দ মুখরিত হয়, তাই না? আচ্ছা, তাহলে আমরা প্রত্যেকেই রাম ভজন করব, নাম স্মরণ করব ভগবানের। এই নাম যেন কখনোই আমাদের মুখ থেকে বঞ্চিত না হয়, তাই না?
না হয়। না।